Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ হাতে করে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই, আজকে ছুটির দিন, বাড়িতে সবাই আছে, সেই জন্য ঘুম থেকে উঠেই আজকে টিফিনটা করে নিয়েছি। টিফিনে খুব একটা বেশি কিছু করিনি আজকে, টিফিনটা করে নিয়েছি। আর তারপরে এবার রান্নাবাড়ির দিকে যাব, তোমরা তখন তো রান্নাঘরে নিয়েই যাব তোমাদের সাথে। চলো তাহলে একটু বাইরের দৃশ্যটা আগে দিয়ে দেখাই। চারিদিকটা পুরো কালো অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে যেন এই ঝমঝম করে বৃষ্টি নামবে। আর আমার ব্যালকনিতেও দেখো কত ফুল ফুটেছে। চলো আমার ব্যালকনিতে চলো। প্রথমে আকাশটা দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে গেছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। সকালবেলাও মনে হচ্ছে এই মাত্র যে একদম ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে। দেখেছো মেঘের অবস্থাটা কি? চলো আমার ফুল গাছগুলো আগে দেখাই, যেখানে আমার সবচেয়ে প্রিয় জায়গা। বারবারই তোমাদের ভিডিওতে নিয়ে আসি এই ফুল গাছের জায়গাগুলোতে, আর যখনই ফুল ফোটে তখনই ক্যামেরা হাতে চলে আসি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এক গাছ ভরে ভরে ফুল ফুটেছে আজও। সাদা ফুল দেখতে পাচ্ছ, জবা ফুল অনেকগুলো ফুটেছে, ওই দেখো পেছনে ফুটেছে, এদিকে ফুটেছে, দেখো এখানে সাদা ফুলও ফুটেছে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম তরতাজা ফ্রেশ হয়ে গেছে। চলো এবার রান্নাবাড়ি করতে হবে, এখন বক বক থামিয়ে এখন কাজে যেতে হবে, কারণ প্রচুর কাজ আছে। যেহেতু সবাই বাড়িতে ছুটি আছে সেই জন্য প্রচুর কাজ আছে। রান্নার দিকে সকালবেলা তো রান্না হয়ে যায়, যেহেতু স্যার অফিসে যায়, আজকে যাইনি বলে এবার রান্নাবাড়িগুলো একটু স্পেশাল থাকবে। একটু বেলার দিকে করছি, যখন এমনিই অলরেডি 10টা বেজে গেছে, গুড মর্নিং করলাম। চলো এবার রান্নাবাড়ির দিকে যাই। দেখো ডিমটাকেও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আজকে ডিম কষা রান্না হবে। আর কি হবে এখনও জানি না, শুধু ডিম কষাটাই হবে। ডিমগুলোকে সেদ্ধ করে রেখে দিলাম। এবার চলো রান্নাঘরে তরকারি কাটবো, মশলা করব, আর তোমরা সঙ্গে থাকবে কিন্তু, আর সব কিছু দেখাবো তোমাদেরকে। একবারে রান্নাঘরে চলে এসেছি, রান্নার জন্য সমস্ত কিছু রেডিও করে নিয়েছি। এ দেখো ডিমটাকে সেদ্ধও হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা সমস্ত কাটা হয়ে গেছে, আলুগুলোকেও কাটা হয়ে গেছে। এবার কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটা এবার তেল দেবো, এবার রান্না করব। ঝোল আর কি রান্না দেখাবো, সবাই মোটামুটি জানে ডিমের ঝোল করতে, তবুও চলো একটু তাড়াতাড়ির মধ্যে আমি যেভাবে করি তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো আলু আর ডিমগুলোকে ভাজতেও দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দেখো একটা তেজপাতা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করবো আজকে, বাইরে মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি, এই বোধহয় বৃষ্টি হবে, আর তার সাথে ঝাল ঝাল ডিম কষাও দুর্দান্ত জমে যাবে আজকে দুপুরটা।
আর তার সাথে সবাই বাড়িতে রয়েছে। একদম রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল ডিম কষা। এবার জাস্ট নামিয়ে নেবো, আর অল্প একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলেই হয়ে যাবে আমার ডিম কষা রেডি। তাহলে একটু আলুটা সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নিই। না, আর একটু হবে, আলুটা সেদ্ধ হয়নি, আর একটু হবে। ব্যাস, আলুটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। ছুটির দিন মানে 12টার সময় এক কাপ লিকার চা খেতেই হবে, কারণ কি এটা হচ্ছে স্যারের হাতে এক কাপ লিকার চা। ছুটির দিন মানে লিকার চাটা হতেই হবে, কারণ আমি তো সারা সপ্তাহ খাই না। এই ছুটির দিনে স্যার এক কাপ লিকার চা করে খাওয়াবেই ঠিক 12টার সময়। চলো এটা আমি আস্তে আস্তে এনজয় করে খাই। দারুণ দারুণ হয়েছে। ডিম কষা হয়ে গেছে। দেখো এখানে বসিয়ে দিয়েছি আলু পটলের তরকারি, চিংড়ি মাছ দিয়ে করব আলু পটলের তরকারি। আর এখানে এক হাঁড়ি ভাতও বসিয়ে দিয়েছি। চলো এবার চটপট করে রান্নাটা করে নিই। রেডি হয়ে সেজে গুজে চলে আসলাম তোমাদের সামনে। Good afternoon friend. এখন যাচ্ছি নৈহাটিতে, সেই জন্য একদম সেজে গুজে চলে এসেছি। চলো আগে রাস্তায় যেতে যেতে তারপরে কথা বলছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। বাইরে আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। স্টেশনের কাছে এসে পৌঁছে গেছি, তারপরে কিছু ফল নিলাম, নিয়ে এবার হাঁটছি। আর একটু যাবো, ওই যে ফল নিলাম বলে একটু বাজারের ভেতরে ঢুকেছিলাম, একটু নিয়ে এই যাব। এই স্টেশন চলে এসেছে। দেখো রাস্তায় কি ভিড়, কি ভিড়। আর তো পুজো কটা দিন বাকি আছে, ভিড় তো হবেই, কিছু বলার নেই। চলো আবার ট্রেনের টিকিট কাটতে হবে, আজকে ট্রেনে করে যাব বলেছি, রাস্তায় প্রচুর জ্যাম বলে আজকে ট্রেনে করে যাব, সেই জন্যে চলো আগে গিয়ে ওখানে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। গেছি, এই যে রাস্তা দিয়ে হাঁটছি, চারিদিকে দেখো লাইট দিয়ে দিয়েছে, পুজো পুজো গন্ধ এসে গেছে, চারিদিকে দেখো লাইট লাগিয়ে দিয়েছে, লাইট জ্বালিয়েও দিয়েছে। আজকে থেকে কিন্তু আমি নতুন জামা পরেছি, কিন্তু যে কিছু মিষ্টি নিলাম, লুচি নিলাম, তরকারি নিলাম, আর মিষ্টি টিষ্টি নিয়ে এবার যাচ্ছি। একটু লাইটটা কম আছে এখানে, একটু অন্ধকার অন্ধকার আছে বলে একটু কম আছে। চলো এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, মিষ্টিটা নিয়ে নিলাম একেবারে, লুচি টুচি গরম গরম ভেজে দিল লুচিগুলোকে। চলো গিয়ে একসাথে খাওয়া দাওয়া করবো। পৌঁছে গেছি নৈহাটিতে অবশেষে, এসে বসে আছি, গরম লাগছে, পাখাটা চালালাম, উফ চুলটা খুলে একটু আরাম করছি, একটু গল্প গুজব করবো এরপরে। জাস্ট এসে বসলাম। চলো আমার সঙ্গে থাকো তোমরা, আমাদের সব গল্প তোমাদের আজকে শোনাবো। এখন খাওয়া দাওয়া করতে আমরা বসে পড়েছি, তবে কি আছে মেনুতে এখনও কিছু খুলিনি, আগে প্লেটগুলো নিয়ে আসি। এই যে হাতে, এই দেখো প্লেট নিয়ে এসেছি হাতে, এবার খাওয়া দাওয়া করব, সেই জন্যে সব আগে নিয়ে আসি, তারপরে খাবো, কারণ লুচি ঠান্ডা হয়ে যাবে, সেই জন্যে আগে নিয়ে আসুক, সব প্লেট নিয়ে এসে তারপরে বাড়বো। এই যে এখন লুচি দেওয়া হচ্ছে, লুচি সবারই পাতে পাতে লুচি, তার সাথে রয়েছে একটা করে গজা, আর তরকারিটা ঢালছি, এখনও তরকারিটা ঢালা হয়নি, তরকারিটা ঢালছি। যে তার সাথে এটা কি তরকারি, কিসের তরকারি দিয়েছিল এটা?
ছোলার ডাল, ডাল।
ছোলার ডাল, নারকেল টারকেল দিয়ে ছোলার ডাল। চলো এবার হামলে পড়ি আমরা খাওয়া দাওয়ার দিকে। এই যে চলে আসলাম তাড়াতাড়ি করে এই বাড়িতে দেওয়ার জন্যে। এবার দিয়াকে খেতে দিতে হবে বলে ও তো যায়নি, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। শাশুড়ি মা আমার জন্য খিচুড়ি, বাঁধাকপির তরকারি পাঠিয়ে দিয়েছে। এবার ওইগুলো সব বের করব, গরম করব, দিয়াকে খেতে দেবো। ড্রেসটাও চেঞ্জ করা হয়নি, এবার ড্রেসটা চেঞ্জ করব, যখনই খিচুড়িটা বের করব তোমাদেরকে দেখাবো। চলো দিয়াকে আগে খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে, খেতে দিয়ে দিই ওকে।